বারাকাতু। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ঘাসের জমি আজকে আমি আপনাদের দেখাবো যে আমার গরুকে যে আমি ঘাস খাওয়াই, এই কতটুকু ঘাসের জমি লাগানো এবং কি ঘাস খাওয়াই। আপনারা অনেকেই কমেন্ট করেছেন। এখানে দেখতে পাচ্ছেন ঘাসের জমিতে আমি আসলাম। তো ক্যামেরার ভিতরে আসলো। এটা হলো পাক, এটা হলো পাকচুং, মানে জারা ওয়ান ঘাস, সরি পাকচুং না, এটা জারা ওয়ান ঘাস। দেখতে পাচ্ছেন এটা আমার থেকে উঁচা হয়েছে। এই ঘাস এখন কাটার পরিপক্ক। তো একটু আগাও ক্যামেরাম্যান, দেখুন কি সুন্দর ঘাস। এবং আমি কাঁচিও খেয়ে গিয়েছি, এই কাঁচি এখানে খেয়ে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন একটি স্যুপ পাই, এই যে দেখতে পাচ্ছেন ঘাস, আলহামদুলিল্লাহ কত ঘাস হয়েছে। এবং এদিক দিয়ে ঘাস আছে। তো এই ঘাস যদি আপনারা চাষ করেন, তো এই ঘাস ছাড়া আপনারা কোনো সময় এই গরু পালতে পারবেন না। তো অবশ্যই আপনারা গরু কেনার আগে ঘাস লাগিয়ে নেবেন। তো একটি দু তিনটি গরুর জন্য আপনারা সর্বনিম্ন পাঁচ কাঠা জমি হলেও ঘাস লাগিয়ে নেবেন এবং খড়, কিছু খড় কিনে স্টক করে রাখবেন। তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ঘাস করে গরু পেলে সফল হতে পারবেন। এবং এখন একটি খড়ের আটি বাজারের অর্ধগতির জন্য প্রায় ছয় টাকা পিস। তো এখন ঘাস আপনারা না চাষ করে কোনো উপায় নাই। তো আমার এখন যে দুটি গরু আছে, এটাকে আমি অর্ধেক খাইয়েছি এবং অর্ধেক আছে। তো আমার এটা জারা ওয়ান ঘাস, আপনারা আপনাদের এলাকা থেকে কাটিং সংগ্রহ করে অবশ্যই আপনারা লাগাবেন এবং মাটিতে চাষ দিয়ে নেবেন। এবং এটা লাগানোর মেন সময় হলো শীত, শীতের মধ্যে ঘাস একটু পরে বাড়ে। তো গরম যদি হতো আমি অবশ্যই অনেকগুলো গরুকে খাওয়াতে পারতাম। তো শীতের মধ্যে ঘাসের একটু ফলন কম যেহেতু, তো অবশ্যই আপনারা ঘাস লাগিয়ে নেবেন। এবং ঘাস খাওয়ালে এটা থেকে প্রায় ষোলো পার্সেন্ট প্রোটিন আছে এবং খড়েও জিরো পার্সেন্ট প্রোটিন। যারা আপনাদেরকে ইউটিউবে অন্য চ্যানেলে দেখায়, আমি নাম না বলি, তো তারা বলে খড় খাইয়ে নাকি গরু পালন করা যায়, খড় এবং দানাদার দিয়ে। এটা আসলে তারা কিভাবে করে আমি জানি না। তো এই ঘাস ছাড়া আপনারা কোনো সময় লাভবান হতে পারবেন না এবং ঘাস দিয়েই আপনারা অবশ্যই খামারে টিকে থাকতে পারবেন এবং ঘাস ছাড়া কোনো সময় টিকে থাকতে পারবেন না। ষাঁড় গরু হোক আবার গাভী গরু হলে তো বেশি অতিরিক্ত জরুরি। এবং আমার এখান থেকে দুটি গরুর এক পোজা করে ঘাস কাটলে আলহামদুলিল্লাহ একটি ছোপ করে ঘাস কাটলে আমার হয়ে যায়। তো আমার এখানে আমাদের এই নাটোর উত্তরবঙ্গ এলাকায় ছয় ছয় শত আমার এখানে ছয় কাটা ঘাস আছে, তেত্রিশ শতাংশ এক বিঘা। এবং এ জায়গায় আছে ছয় কাটা এবং নদীর চর, এটাও আপনাদের আমি অন্য ভিডিওতে দেখাবো। এটাতে আছে চার কাটার মতো। তো আমার এই ঘাসের জমি এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে হয়েছে, পরিপক্ক হয়নি এখনো, এদিক দিয়ে আমি কেটে ফেলেছি। তো এদিক দিয়ে আমি আবার সার দিব এবং সেচ দিব। দিয়ে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে দেখেন ছোবা নিয়েছে, এটা আলহামদুলিল্লাহ তিরিশ দিনের মধ্যে ঘাস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়েও হয়েছে। তো বর্ষার মধ্যে আমি একবার কেটেছি, তিনটি গরু যখন ছিল, এখন দুটি গরু, এগুলা কেটে খেয়েছি। এবং এদিক দিয়ে সকল ঘাস আছে। তো দেখান এদিক দিয়ে অনেক ঘাস আলহামদুলিল্লাহ। তো ঘাস ছাড়া আপনারা কোনো সময় গরু লালন পালন করতে পারবেন না, অবশ্যই আপনারা ঘাস লাগিয়ে নেবেন। আর এখানে এটা জারা ঘাস, দেখতে পাচ্ছেন কতটুকু স্যুপ হয়েছে, এটা এক বোঝা ঘাস হবে এখান থেকে। এখন আমি এখানে সেচ দিয়ে ইউরিয়া সার দিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।